আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব। আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর যেখান থেকে শেষ করিলেন, আবার দীর্ঘ চার বছর পরে সেখান থেকে শুরু করেন, ফিরলেন স্বমহিমায়। মিজানুর রহমান আল আজহারী হুজুরের গতকালকে যে মাহফিল অনুষ্ঠিত হয়েছে তা আপনারা দেখেছেন, সেখানে তিল ধারণের ঠাঁই নেই। এটা আমরা বলতে পারি জনসমুদ্রের কথা, কিন্তু এটা জনসমুদ্র ছিল না, এটা জনসাগরে পরিণত হয়েছে। বিগত সাত দিন ধরে এই তাফসিরুল কোরআন মাহফিলের প্যান্ডেল পুরোপুরি ভরে যায়, যেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। আল্লামা মিজানুর রহমান আজহারী হুজুর হেলিকপ্টার যোগে অবস্থান করেন, সেখানকার ভিডিও আপনারা দেখেছেন। মানুষের এই উপচে পড়া ভিড় কোনো ব্যক্তি কেন্দ্রিক নয়, এটা অবশ্যই মহান আল্লাহ তাআলার কোরআনুল কারিমের তাওসির। দীর্ঘ পাঁচ বছর পরে মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে এমন একটা পরিস্থিতি ঘটবে সেটা আমরা আগে থাকতেই বুঝতে পেরেছি। তারপর মাহফিলটি হয়েছে কক্সবাজারের পেকুয়াতে, যেটা পেকুয়াতে না হয় যদি কোনো বড় শহরে হতো এটার পরিস্থিতি আরও ভিন্ন হতো, যেটা আমরা সামনের দিকে দেখতে পাবো। পেকুয়াতে কি পরিমাণ মানুষ হয়েছে সেখানকার নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, তাহলে আপনারা বুঝতেই পারছেন সেখানে কি পরিমাণ লোকজন উপস্থিত হয়েছেন। আমরাও চাই তাফসিরুল কোরআন মাহফিল যুগে যুগে এগিয়ে চলুক, আর কখনো যেন দেশটাকে বাধ্য করা না হোক, সবার যেন কথা বলার অধিকার থাকে। অতীতে যাদের ব্যাপারে সমালোচনা করেছি, বর্তমানে যেন তাদের ব্যাপারে কথা বলার স্বাধীনতা দেওয়া হোক। একটা কথা বলতেই হয়, মিজানুর রহমান আজহারী সাহেব আল্লাহর দেওয়া হুকুমগুলি মেনেছেন এবং সবার কাছে পৌঁছেছেন, সেজন্য আল্লাহ তাআলা তার সম্মান সবার উপরে নিয়ে গেছে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি সুন্দর একটা কমেন্ট করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।